নমস্কার, সকলে কেমন রয়েছেন? উষার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত। আশা করছি সকলে খুব ভালো রয়েছেন আর আমিও ভালো রয়েছি। কিছুদিন যাবৎ আপনাদের সামনে কোনো ব্লগ নিয়ে আসতে পারছি না, তার জন্য অনেক অনেক দুঃখিত। তবে আজকে ব্লগটা করে রেখেছিলাম যে এইখানে কিছু আজকে আমার প্রফেশনাল লাইফটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে বেরিয়ে পড়েছিলাম একটা গ্রামের দিকে। আমাদের একটা গ্রুপ রয়েছে, তো সেই গ্রুপের মাধ্যমে আমরা এই সোশ্যাল ওয়ার্কগুলো করে থাকি। তো আজকের কাজটি খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। আর আজকে যাচ্ছি বাবার বাড়িতে, ছেলেও রয়েছে ওইখানেই, রবিবার ছিল তো সেই জন্য। আর সেখানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি সবটা। অনেকদিন পরেই বাবার বাড়িতে এসেছি। আজকে দুপুরটা এখানেই থাকবো, রাতে যাব। আর প্রাকৃতিক সৌন্দর্য, গাছ, মানিক প্ল্যান, যেটা আমার বাড়িতেও রয়েছে, কিন্তু এত বড় পাতা নয়। আর আকাশটা অমায়িক লাগছে, ভীষণ গরম পড়েছে। আর এই দিকটা রয়েছে মার রান্নাঘর, আর একটা রুম রয়েছে থাকার, আর এই দিকটা রয়েছে মারা থাকে এই রুমটাতে। তো রান্নাঘরে এসেছি, দেখি মা কি রান্না করছে। মা আজকে রান্না করছে চিকেন। অনেকদিন পরেই এসেছি দুপুরটায়। বাড়ির পেছনটায় অনেক পেয়ারা হয়েছে, মা বলছে যা পেয়ারা পেরে নিয়ে আয়। আর এইদিকে এত ঘাসগুলো বড় হয়েছে না বৃষ্টির জল পেয়ে, আর এই যে গাছে পেয়ারা ঝুলছে, দেখা যাচ্ছে, এই যে পেয়ারা। বর্ষাকালে পেয়ারা প্রচুর ফলে সববার বাড়িতে। আর এই যে এই গাছটি রয়েছে, নাম জানি না, কিন্তু খুব সুন্দর ফুল দেয়, এত সুন্দর লাগে না দেখতে, বর্ষাতে খুব সুন্দর লাগে দেখতে। আর প্রাকৃতিক সৌন্দর্য চারিদিকে একদম সবুজে সবুজময়, ভীষণ ভালো লাগছে।
খাবি না কচু?
কাটাই। কাঁচা বেড়ে ফেলে কষা পোকা হয়ে যাবে।
অনেক হলো পেয়ারা খাওয়া। তো বোন আর আমি প্ল্যান করলাম যে রাস্তার মোড়ের মাথায় যে ফুচকার দোকান বসে, তো সেখানে গিয়ে ফুচকা খাবো অনেক দিন পরে। বোনও খায় না, তো দুজন মিলে যাচ্ছি এখন ফুচকা খেতে। আর এই যে আমাদের বাড়ির রাস্তাটা, আর এনার তো মানে আনন্দে নাচ শুরু হয়ে গেছে।
কলা খাবে। হ্যাঁ, টাকাটা টাকা
লোকে তারপরে কেউ রিটার্ন দিতে, পরে তার কেউ রিটার্ন দিতে আসবে না।
পরে আবার বাড়িতে গিয়ে বলবে
আসলে হয়তো ছিল সাদা হয়ে যেতে পারে।
আলু ছিল করছে, আর ওটা আগে ব্যাগে করে নিয়ে আসছে, ওটাকে
দাদুরা চাঁদের থেকে নিয়ে আসছে।
ও চাটনি দিয়ে খাবে।
ছিলে না পাওয়া যায় না।
ওই যে চন্দ্রায়ন থ্রি যে হলো না এক্সপিডিশনটা, ওখান থেকে আলুগুলো অবজার্ভ করে নিয়ে আসছে, ওখান থেকে উঠায় নিয়ে আসছে চাঁদের থেকে। ওই আলুগুলো এখন ফুচকা খাবে।
চাঁদে থেকে আনো কেন?
ভাবছেন যে ফুচকা খেতে এসে আবার ফলের দোকানে কেন? হ্যাঁ, পাশেই একটা ফলের দোকান রয়েছিল, তো কিছু ফল নিয়ে নিলাম বাড়ির জন্য। আর এখানে এই যে ফুচকাটা মাখা হচ্ছে, আর এই মামার সঙ্গে গল্প করছিলাম। এই মামার কাছে আমরা ছোটোর থেকে ফুচকা খাই, কোথাও এই স্বাদের মতো মানে স্বাদ হয় না।
লঙ্কা খাওয়া শেখেনি এখনো?
লঙ্কা খাইছি অল্প।
অল্প খাচ্ছি, ভালো তো থাক।
তো সেই জন্য এখানে মানে একদম বাধা, আসলে পরেই বাবার বাড়িতে এই ফুচকা খেতেই হবে। ফুচকা খাওয়া হলো, আর এখন বোন খাওয়াচ্ছে আইসক্রিম। মানে ফুচকা খেয়েই বাড়িতে চলে আসতাম, তারপরে এই যে ছেলে জেদ ধরলো আইসক্রিম খাবে, তো এই জন্য আইসক্রিম নেওয়া হলো। আর আইসক্রিম খাওয়া নিয়ে এই যে আমরা একটু মাঠে এসেছিলাম, মানে ছোটোবেলার থেকেই অভ্যাস আমরা মাঠে একটু গরমের মধ্যে খোলামেলাতে একটু এসে হাঁটাচলা করি বা বসি গল্প করি। তো ভালো লাগলো আজকের দিনটা, সেই ছোটোবেলার মতো কাটালাম, ভীষণই আনন্দ লাগলো। তো আপনারা খুব ভালো থাকবেন। আজকের ভিডিওটা আর বেশি এগোচ্ছি না, ভাইও এসেছিলো লাস্ট ফিনিশিং। এই যে আমরা তিন ভাই বোন আর আমার ছেলে ছিল, আর পাশের এই হোস্টেলটা আপনারা চেনেন অবশ্য। তো আজকের ব্লগটা আমি এতটুকুই রাখছি, বেশি বড় করছি না। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর হচ্ছে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে নতুন আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।